যারা একটু ফাঁকা নিরিবিলি বন্ধুদের সঙ্গে আড্ডার জন্য একটা জায়গা খুঁজছো তাদের জন্য আজকে একটা বেস্ট লোকেশন, সেটা হচ্ছে কি বহরমপুর এই যে বাইপাস ধাবা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু এত বড় একটা ফাঁকা ওপেন স্পেস এরিয়া, প্রচুর মানে প্রচুর লোকজন আসছে। তো এখানে কি কি আছে না আছে সেটাই দেখাবো আজকে তোমাদের এই ভিডিওতে। আর 2025-এর মধ্যে টপ ধাবা আমার চোখে এইটি। আচ্ছা, এরাও চলে এসছে ঘুরতে। খোঁজ কি করে বলে এখানকার? বাইরে বাড়ি কোথায়? সবাই বেলডাঙ্গা ছিল তো? বেলডাঙ্গা না? এই ছেলেটা পালাচ্ছে দেখে, হ্যাঁ চিনে নেবে বলে নাকি? বাড়িতে বাড়িতে দেখে নেবে বলে পালাচ্ছে মুখ লুকিয়ে। তো এই ভাইয়ের সাথে দেখা হলো, ভাইয়ের বাড়িও বেলডাঙ্গা। তো এখানে খোঁজ কি করে পেলেন?
এখানে চলে এলাম বেড়াতে বেড়াতে।
বেড়াতে বেড়াতে চলে এসেছেন। এর আগে জানতেন এখানকার অ্যাড্রেস?
না, জানতাম না।
খুঁজে পেয়ে গিয়েছেন, ঠিক খুঁজে পেয়ে যাবেন আপনারা। যেখানকার যেখানকার ফেমাস জিনিস কিন্তু বেলডাঙ্গার লোক সব থেকে আগে খুঁজে বের করতে পারে নাকি?
খুব ভালো লাগছে কিন্তু জায়গাটা,
Thank you, thank you ভাই, আমার ভিডিও দেখে ভালো লাগলো খুব মিট করে।
খুব ভালো লাগছে।
এটা হচ্ছে কি এখানকার এন্ট্রেন্স। আর এই দেখতে পাচ্ছ berhampore Bypass Dhaba. আর এখন থেকে কিন্তু সেই ক্রাউড শুরু হয়ে গিয়েছে, মানে এখনো ফুল উদ্বোধন হয়নি, তারপরে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর লোকজন এসছে এখানে। আর এসে এসে দেখা হলো আমার সেলিম ভাইয়ের সাথে।
হাই ভাই, कैसे हो ভাই?
ও ভাই, একদম একদম
একদম ভাই, কেমন আছো বলো?
এই তো ভাই, একদম আশা করিনি সেলিম ভাইয়ের সাথে দেখা হবে।
হাই ভাই, একদম একদম।
সেলিম ব্লগার এখানে আমার সঙ্গে এসেছে এখানে। এই দেখো নজরুল ভাই তো ড্রোন নিয়ে ফেমাস যেখানে।
আজকে এসে ভাই অনেক ভালোবাসা দিয়েছে ভাই, সবাই সাপোর্ট করবা এটাই চাই।
ভাই thank you. আর সেলিম ভাইকে সাপোর্ট করবা। সেলিম ফেসটা দেখো, ফেসটা রিভিল করো।
একদম। ফেসটা দেখান, ফেসটা দেখান।
তো জনি ভাইও আমাদের পাশে ছিল, তো ফোন করে ডাকলাম, জনি ভাই সেখানে হাজির হয়ে গিয়েছে।
হ্যাঁ, সবাই হাজির হয়ে গেছি এক ফ্রেমে।
আর এই বাবা বাবলু ভাই।
ভাই মোয়ান
আর এই দিকটা দেখতে পাচ্ছ, এটা বাচ্চাদের জন্য নাগরদোল্লা করেছে, অনেক নাগরদোল্লা ভাই, সবাই বসে বসে এখানে দোলনা টোলনা খাচ্ছে। আর দেখতে পাচ্ছ এই হলো ওভারভিউ এখানকার। তো তোমাদেরকে ভিতরে গিয়ে একবার দেখিয়ে দিই এখানকার যে ইন্টেরিয়ার রেস্টুরেন্ট যে আছে, ফ্যামিলি রেস্টুরেন্ট, সেটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি চায়ের স্টল হবে যেটা বললো। আর এই সাইডটায় এখনো কাজ চলছে, উপরে ফল সিলিং বাকি আছে, অনেক কাজ বাকি এই দিকটা। আর এখানে আপাতত একটা কাউন্টার করা আছে, যেখান থেকে এইদিকে অর্ডার টর্ডার দিয়ে খাওয়া দাওয়া চলছে।
পার্কিংয়ে দেখাশোনা।
আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে এটা?
এটা খোলা আছে আপনার সকাল 6টা থেকে রাত্রি 12টা, 1টা অবধি।
রাত্রি 12টা পর্যন্ত। আর এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি ফ্যামিলি রেস্টুরেন্ট, এখানে ফ্যামিলিরা এসে এখানে খাওয়া দাওয়া করছে অলরেডি। আর এই দিকটা আছে কিচেন রুম এখানকার। আর এই দেখতে পাচ্ছ এখানে খাওয়া দাওয়া বানাচ্ছে সবাই স্টাফরা, অনেক স্টাফ আছে এখানে। একজন বানাচ্ছে, এটা কি বানাচ্ছে ভাই? মুগলাই chicken roll. আচ্ছা, চিকেন রোল বানাচ্ছে। এইদিকেও দেখতে পাচ্ছ সব চা বানাচ্ছে এখানে, এক দেখছি চা। ওকে, আর অনেক দূর দূরান্ত থেকে কিন্তু সবাই চা খেতেই বেশি আসে। আর এখানকার ভিতরের অ্যাম্বিয়েন্টটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই শর্টে।
এখানকার আপাতত এইগুলো হচ্ছে কি মেনু পাওয়া যাচ্ছে, কি কি পাওয়া যাচ্ছে তোমরা দেখে নিতে পারো। আর স্ক্রিনশট নিয়েও তাহলে পুরো রেটগুলো পেয়ে যাবে, প্লাস কি কি ডিশ পাওয়া যাচ্ছে সেগুলোই তোমরা এখানে পেয়ে যাবে। এখানে কিন্তু অনেকজন স্টান্ট মান করছে বিকাল থেকে, প্রচুর ছেলেপিলে সেখানে হুইলি স্টান্ট মান দেখতে পাচ্ছ। এর খাবার চলে এসছে এখানে, আর এখানকার টেস্ট করে রিভিউটা জানাবো berhampore Bypass ধাবার। না না না, টেস্ট করো কি এ তো যা আছে। এই দেখো দেখো বড় মালটা পেটে লাগবে ভাইয়ের। আমরা নিলাম এইটুকু মাল, আর ওই মালটার মজা দেখো। লেগ পিস ভাই আমার একদম ফেভারিট জিনিস, তো এটাই ফার্স্টে ট্রাই করছে। দারুণ টেস্ট, টেস্টটা জানিয়ে দেবো একবার কেমন দর্শক দেখে।
দারুণ দারুণ ভাই, বিখ্যাত,
ভাই দারুণ দারুণ।
আমার তো ভাই দারুণ লেগেছে, তোমরাও জানিও কমেন্টে এখানকার খাবারের টেস্ট কেমন। সত্যি বলতে এখানকার খাবারের টেস্ট
দারুণ দারুণ, খুব ভালো।
একদম বলার নাই কিছু, জাস্ট ওয়াও। আর এই জায়গা দেখো ধুমু বেরোচ্ছে কেমন, দেখো এই জায়গাটা কেমন লাগছে তোমাদের? তোমরা তো লোকাল। ভালো একদম ভাই, আমার তো ভাই সেরা লাগছে এই জায়গাটা। এই দেখো সব বেলডাঙ্গা ছেলে পেলে এসে হাজির। বেলডাঙ্গা ছেলে যেখানে যাবো বেলডাঙ্গা ছেলে দেখতেই পাবো। berhampore Bypass Dhaba যে ওনার, তাকে এখানে পেয়ে গিয়েছে।
সকলকে প্রথমে নমস্কার, গুড ইভিনিং, আসসালামু আলাইকুম হিসাবে সবাইকে স্বাগত করি।
আচ্ছা
আমাদের এটা বিগত 4 মাস আগেই উদ্বোধন হয়েছে, তখন একদম ছোট আকারে ছিল, একদম ধাবা আকারে।
আচ্ছা আচ্ছা, হুম,
এবার আমরা ধীরে ধীরে ফ্যামিলি রেস্টুরেন্ট হিসাবে সাজানোর চেষ্টা করছি।
আচ্ছা,
আর খুব শীঘ্রই একটা একদম 24 ঘন্টা খোলা থাকবে, আর 24 ঘন্টা এখানে সিকিউরিটি থাকবে, এখানে ওয়াশরুম আছে, ইয়ে থাকবে, হ্যাঁ, সব কিছুই থাকবে।
হ্যাঁ ওই সাইডটায় দেখলাম ওয়াশরুম। হ্যাঁ, স্পেশাল কি করবেন এখানে?
স্পেশাল আমাদের ইচ্ছা আছে বাঙালি খাবার, তন্দুরি খাবার অ্যান্ড চা।
আচ্ছা আচ্ছা, স্পেশালি চা এখানে একদম
স্পেশালি আমরা তো দূর দূরান্ত 50 কিলোমিটার 100 কিলোমিটার শুধু চা খেতে চলে যাই। তো আমাদের আচ্ছা, খুব ভালো লাগলো।
একদম আমরা তো এসেছি বেলডাঙ্গা থেকে এখানে।
বেলডাঙ্গা থেকে আসতে লেফটে পড়বে, পলসন্ডা থেকে আসতে রাইটে পড়বে।
হ্যাঁ
আর আশা করছি বড় এরিয়া আছে, আপনাদের একবারই চোখে পড়ে যাবে।
একদম ভীষণ বড় এরিয়া, এই যে এরিয়া মানে লোকেশনটা বাস জাস্ট ওয়াও একদম। আর বিকাল থেকে আমি দেখতে পাচ্ছি, বিকালে এসেছিলাম আমরা, তো তখন থেকে কিন্তু এইরকম রাশ দেখতে পাচ্ছ। এখনো কিন্তু অনেকজন এসেছে, মানে ফুল এখানে কমপ্লিট হয়নি, তার সত্ত্বেও যে কি করে খোঁজ পেয়ে যায় মানুষ। তো আমি আশা রাখছি এই ধাবাটি নেক্সট টাইম অনেক অনেক বড় হতে চলেছে।
আপনার কথায় মানে মধুর চিনি ফিরে খুব ভালো লাগলো।
একদম একদম। আর নেক্সট টাইম আর কি কোনো প্রজেক্ট আছে এখানে?
আমাদের ধীরে ধীরে প্রজেক্ট করা হচ্ছে, লাইভ কিচেন মানে লাইভ কুকিংও করা হবে। একটা পুরো মানে মিনিমাম 30 রকম চায়ের আইটেম বানানোর প্ল্যান আছে।
30 রকম চা?
30 রকম চা, বিভিন্ন রকম লাল চা, দার্জিলিং টি, এমনি বাইরেকার টি, বিভিন্ন রকম ফ্লেভার এখানে পাবেন, Berhampore এখানে পাবেন।
ও ভাই, মানে সব ফ্লেভার এখানে পেয়ে যাবে, আমাদের বহরমপুরে এখানে পেয়ে যাবে।
জিনিস ছোট্ট করে বলতে চাই, আমরা খুব নতুন শুরু করেছি বলে হয়তো একটু প্রবলেম হয়েছে, আমরা এখনও অ্যাডভার্টাইজ বা ইয়ে ভালো করে করতে পারিনি। অনেকে এসছেন, অনেকের হয়তো ভালো লাগেনি, অনেকের ভালো লেগেছে, আমরা জানতে পারিনি, কিন্তু আমরা চেষ্টায় আছি। আশা করছি এই ডিসেম্বর মাসে শেষ হতে হতে নতুন স্টাফ এসছে, নতুন সব কিছু নিয়ে আমরা একদম ফুল ফ্লেজে আপনাদেরকে সার্ভিস দিতে পারবো। আর যদি কোনো কমপ্লেন থাকে অবশ্যই আমাদেরকে পার্সোনালি জানাবেন, আমরা থাকি এখানে, বা আমাদের দাদাকেও বলতে পারবেন ব্লগে।
অবশ্যই একদম, কিন্তু যদি কোনো কমপ্লেন থাকে এখানে ডাইরেক্ট জানিয়ে যাবে, তাহলে আরো ইমপ্রুভমেন্ট আরো বেটার হবে।
আমরা হ্যাঁ, আমরা পুরো চেষ্টা করবো, মানে আপনাদের জন্য এটা বানানো। আমরা পার্কিংয়ের এখানে কোনো সমস্যা না, আপনি বাস, লরি, ছোটো গাড়ি, বড় গাড়ি, বাইক যে কোনোভাবে চলে আসবেন।
আর পার্কিং এর কিন্তু কোনো সমস্যা নাই। হ্যাঁ,
ইভেন আপনার যদি রেস্টুরেন্ট বন্ধ থাকে আপনারা রাত্রেও আসতে পারেন, আমাদের এখানে গার্ড থাকে, কোনো বিপদ আপদ হলে ওরা অবশ্যই হেল্প করবে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার সব ডিটেলস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো লাগলো শুনে। আর এটা কি আপনারা এমনি হোম ডেলিভারি কি চালু করেছেন?
হোম ডেলিভারি দাদা এখনও চালু করতে পারিনি আমরা, আশা করছি নেক্সট মানে শীত শেষ হতে হতে হোম ডেলিভারি একটা নতুন আইটেম আছে আমাদের মানে প্ল্যানে, একটা বাউল সিস্টেমে আমরা ইয়েতে, যেখানে চাইনিজ, ইন্ডিয়ান ইয়ে বিভিন্ন বাউলে আলাদাভাবে থাকবে, ওইভাবে দেওয়ার আমাদের একটা ইচ্ছা আছে, ওইভাবে আমরা খুব তাড়াতাড়ি সার্ভিস শুরু করব।
আচ্ছা, ওটা নেক্সট টাইম। আচ্ছা আচ্ছা,
আমরা দাদার হাত মাধ্যম দিয়ে সবাইকে আমন্ত্রণ জানাই যে অবশ্যই এদিক দিয়ে যদি যান বা সময় হয়, সুযোগ হয়, অবশ্যই একটু দাঁড়াবেন, কিছু না হলে একটু চা খাবেন বা আমার সাথে একটু দুটো কথা বলে যাবেন।
একদম। আমি তো এসে এখান থেকে ভাই যেতে বাড়ি ইচ্ছে করছে না। আমি এসেছি বিকালে, কিন্তু কিভাবে যে টাইম কেটে যাচ্ছে এখানে মানে ধারণার বাইরে। একবার আসলে কিন্তু বুঝতে পারবে। আর আর কিছু বলবে দাদা?
না, ওকে, thank you. আশা করছি সব কিছু ভালোভাবে হয়ে গেলে দাদার সাথে আবার দেখা হবে, সব কিছু আমরা ভিডিও করে ইন্ট্রোডিউস করবো আপনাকে দাদার মাধ্যমে।
আচ্ছা, একদম। আর খুবই ভালো লাগলো দাদার সঙ্গে মিট আপ করে।
ওকে, thank you, আমারও খুব ভালো লাগলো দাদার।
Thank you so much. আর সত্যি বলতে দারুণ এখানকার যে, thank you, thank you,
অ্যান্ড ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন দাদার। আমাদের খুব কাছের লোকাল লোক, লোকাল এরিয়া আছে, আমরা চাই এনারাও যেন বড় বড় প্রোগ্রামে যেতে পারে, ইউটিউবের বড় বড় প্রোগ্রাম হয় তাহলে আমাদেরও ভালো লাগবে, আর দাদারা উন্নতি হলে তো আমরাও সাথেই পারবো।
একদম thank you ভাই। Okay, thank you, thank you.
আচ্ছা ঠিক আছে, নমস্কার, thank you.
হ্যাঁ, টাটা। ওভারঅল berhampore Bypass dhaba, এই ধাবাটি তোমাদের ওভারঅল কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যারা এসেছো তারা তো অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। আর যারা আসবে, আসার পরে অবশ্যই এই ভিডিওর কমেন্টে তোমরা কমেন্ট দিয়ে যাবে এখানকার এই ধাবার অল ওভার রিভিউটা দিলে। রিভিউ দেখে কিন্তু অনেকজন আসে এখানে, মানে প্রতিটা জিনিসের উপরে কোনো রিভিউটা হচ্ছে মেন। আজকের মতো ছিল এইটুকুই ভিডিও, সবাই ভালো থেকো। আর যারা আমাদের এই পেজে একদম নতুন, পেজটি অবশ্যই তোমরা ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই যে বাটনটা দেখছো ফটাক করে টিপে সাবস্ক্রাইবটা করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।